নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা প্লেটিং এর ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, বাটির মধ্যে নিয়ে নিয়েছি, কি বলতো বুঝতে পারছো কি তোমরা আজকে কি প্লেটিং এর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব? এই যে দেখো, হচ্ছে বাসন্তী পোলাও, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। এটা রবিবারের ভিডিও। রবিবার দিন একটু জম্পেশ করে না খেলে না ভালো লাগে না। তো যাই হোক, বাটিতে করে পোলাও দিয়ে দিলাম। এখানে দিচ্ছি স্যালাড। স্যালাডে কি আছে দেখো, শসা আছে আর পেঁয়াজ আছে। পেঁয়াজ দু টুকরো পেঁয়াজ দিলাম আর কিছুটা শসা দিলাম। দেখো একটু ছোট ছোট শসা, এই জন্য একটু বেশি করে দিলাম। তো কার কার পোলাও খেতে ভালো লাগে আর পোলাওর সঙ্গে কি খেলে ভালো লাগে রবিবারের দিনে, তোমরা অবশ্যই জানাবে। চিকেন, মাটন, আলুর দম, নিরামিষের দিনে আলুর দম, কিন্তু সানডে মানেই হচ্ছে চিকেন না হয় মাটন। তো মাটনটা আমরা একটু কম খাই, তো তার জন্য নিয়ে নিচ্ছি দেখো চিকেনের লেগ পিস। দেখতে পাচ্ছ তো? কার কার জিভে জল আসছে বলো তো, আমাকে একটু কমেন্ট করে কিন্তু জানিও। তো সঙ্গে আরো দু পিস চিকেন নিয়ে নিলাম, আর দিয়ে নিলাম আলু, কারণ চিকেন আলু ছাড়া ভালোই লাগে না, বিশেষ করে আমাদের মতো বাঙালিদের। তো যাই হোক, আর দিয়ে নিলাম একটু গ্রেভি। তো চলো খেয়ে নিই। প্রথমে আগে দেখো লেগ পিসটা নিয়ে নিচ্ছি। লেগ পিস দিয়ে চিকেনের একটু গ্রেভি নেব, একটু চিকেনের পিসটাও নিলাম, একটু আলু নিয়ে নেবো। তো চলো আলু দিয়ে বেশ মাখিয়ে জমিয়ে খেয়ে নিই। আগে একটু গ্রেভি দিয়ে মাখাই, তারপরে আলু দিয়ে মাখাবো। তো যেই দেখো গ্রেভি দিয়ে মাখালাম, আর সঙ্গে না এই কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা ডলে বেশ খেতে কিন্তু ভালোই লাগে। এর মধ্যে কাজু কিশমিশ তো আছেই। তো এই যে দেখো নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি চিকেন। তো লেগ পিস থেকে নিয়ে নিচ্ছি চিকেন, সঙ্গে একটু পেঁয়াজ নেব। পেঁয়াজ দিয়ে বেশ দেখো একটু মাখিয়ে একটু শসা নেব, নিয়ে বেশ মাখিয়ে মুখিয়ে একদম মুখের মধ্যে চালান করে দিতে হবে। তো যাই হোক চলো, এই যে দেখো তোমরা একটু দেখে বলো কেমন হয়েছে বলো তো। তো যাই হোক, আবারও একটি চিকেন নিয়ে নেবো। তার আগে নেবো হচ্ছে, বললাম আগে একটু খেয়ে নিই তারপরে আলু নেব। তো চিকেন নিয়ে নিলাম, মানে প্রথমে দেখো এবার নিচ্ছি আলু। আলু নিয়ে বেশ জমিয়ে খেয়ে নেবো। সঙ্গে এবার একটু কিন্তু অন্য একটা পিস ছিল, সেই পিস থেকে একটু মাংস নিয়ে নিলাম, কারণ লেগ পিস থেকে তো একটু মাংস নিলাম, এবার অন্য একটু পিস থেকে খাই। স্বাদ হচ্ছে একই, কিন্তু তবুও দেখো একটু অন্যরকম ভাবে খেতে ভালোই লাগে। চলো এটা দেখো মুখের মধ্যে দিয়ে দিই। তো চলো এই যে দেখো মুখের মধ্যে দিয়ে দিলাম। তো জমিয়ে সানডেতে জমিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো যাই হোক, কার কার এরকম সানডেতে মাংস মানে চিকেন মাটন কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকেই সানডেতে মাছ মাংস সবই খাওয়া হয়, কিন্তু আজকে একটু ভালো ভাবলাম একটু পোলাও করি, কারণ সবসময় তো চিকেন অন্য একরকম সবজি থাকে, রাইস থাকে, মানে এমনি নর্মাল রাইস থাকে, তো আজকে একটু পোলাও করলাম, এই যে দেখো একটু লেগ পিস নিয়ে নিলাম, বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো কিন্তু আজকে সানডেতে। তো তোমরা সানডেতে কি কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা একটু আসতে দেরি হলো অ্যাজ ইউজুয়াল, মানে আমার তো এরকমই হয়, তোমরা জানো। তো চলো, টাটা।